ওপার বাংলার চলচ্চিত্রের সবচেয়ে বড় আয়োজন বাংলা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড ২০১৭ পাওয়ার দৌড়ে আছেন বাংলাদেশের কিং খান শাকিব, জয়া আহসান, আরিফিন শুভ, কুসুম শিকদার, নুসরাত ফারিয়া সহ আরও কয়েকজন। বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খান শিকারি, জয়া আহসান ঈগলের চোখ, আরিফিন শুভ নিয়তি, কুসুম শিকদার শঙ্খচিল ও নুসরাত ফারিয়া হিরো ৪২০ সিনেমা নিয়ে টালিউড ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে প্রতিনিধিত্ব করছেন। আগামী ২৫শে ফেব্রুয়ারি ভারতের মুম্বাইয়ে বসবে বাংলা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের এবারের আসর। এরই মধ্যে কিছুদিন আগে শাকিব খানের শিকারি কলকাতার কালাকার অ্যাওয়ার্ড জিতেছে। আর এবার দর্শকদের একটু সাহায্যই পারে শাকিবকে শুধু বাংলাদেশ নয় কলকাতার কিং বানাতে। এই অ্যাওয়ার্ডে নিজের পছন্দের তারকাকে জয়ী করতে ভোট প্রদান করতে পারবেন ভক্তরা। তাই আর দেরি না করে এখনই চলে যান www.filmfare.com/awards/filmfareawards2017। শাকিবকে বেশি বেশি ভোট দিন আর জিতিয়ে দিন আমাদের প্রিয় নায়ককে। প্রিয় দর্শক, আপনাদের একটু সাহায্য সহযোগিতা আর ভোটই পারে শাকিব খানকে সবার উপরে নিয়ে যেতে। তাই ভেবেচিন্তে আপনার সঠিক সিদ্ধান্তটি দিন। আর শাকিব খানের এই মনোনয়ন ও জেতার সম্ভাবনা নিয়ে আপনার যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।